রিলেশনে যে যত বেশি কেয়ার করে সে তত বেশি অবহেলার শিকার হয়, বিরক্তির কারণ হয়ে ওঠে। যে যত গভীরভাবে ভালোবাসে সে তত বেশি কষ্ট পায়। এটাই দুনিয়ার অমোঘ নিয়ম। প্রথম দিকে সব কিছুই সুন্দর লাগে, ভালোবাসার মানুষটিকে কাছে পাওয়ার অনুভূতি যেন স্বপ্নের মতো লাগে। তার একটু হাসি, তার ছোট্ট ছোট্ট খেয়াল রাখা, তার মিষ্টি কথাগুলো সব কিছুই মনে হয় দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। কিন্তু ধীরে ধীরে ভালোবাসার মোহ কেটে যায় আর সম্পর্কের আসল সত্যিটা সামনে এসে দাঁড়ায়। শুধু একতরফা ভালোবাসা দিয়ে কিছুই পাওয়া যায় না। আপনি কাউকে ভালোবাসেন, তাকে গুরুত্ব দেবেন, তার জন্য সব কিছু করতে প্রস্তুত থাকবেন, অথচ দিন শেষে সে আপনাকে বলবে, তুমি আমাকে কি দিয়েছো? তুমি তো আমাকে কিছুই দাওনি। এত ভালোবাসা, এত যত্ন দেওয়ার পরেও তারা আপনার অনুভূতিকে মূল্য দেয় না, বরং তারা আপনাকে অবহেলা করবে, কষ্ট দিবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আশায় আপনি হয়তো অনেক কিছু সহ্য করবেন, নিজেকে বারবার বুঝ দেবেন, তবুও কোনোদিন সেই কাঙ্ক্ষিত ভালোবাসা পাবেন না। সম্পর্কটা একসময় এমন জায়গায় চলে যায় যেখানে শুধু এক পক্ষ চেষ্টা করে আর অন্য পক্ষ শুধু তার ভালো থাকা, তার সুখের কথাই ভাবে। তাদের কাছে আপনার দুঃখ, কষ্ট, ত্যাগ সব কিছু মূল্যহীন। তারা বুঝতে চায় না আপনি কেমন আছেন, আপনার অনুভূতিগুলো কেমন। অথচ এই কঠিন সত্যটা বোঝার পরেও আমরা তাদের পাগলের মতো ভালোবাসতে থাকি। নিজের বুকের ভিতর কষ্ট জমতে জমতে পাথর হয়ে গেলেও আমরা তাদের ছাড়তে পারি না। হয়তো মনে মনে হাজারবার ভেবেছি, এবার আর না, এবার নিজেকে ভালোবাসবো, কিন্তু বাস্তবে তারা আমাদের হৃদয়ে এমনভাবে জায়গা করে নেয় যে চাইলেও তাদের ভুলে থাকা যায় না। আপনি আজ যাকে নিজের পুরো পৃথিবী ভাবছেন, তার কাছে হয়তো আপনার কোনো অস্তিত্ব নেই। খোঁজ নিয়ে দেখবেন সে আপনাকে তার শহরও মনে করে না।
বরং সে হয়তো অন্য কারো জন্য রাত জাগে, অন্য কারো জন্য কাঁদে, অন্য কারো জন্য হাসে। একটা সময় আসে যখন আমাদের চোখের সামনে সত্যিটা স্পষ্ট হয়ে যায়, কিন্তু আমরা মেনে নিতে পারি না। মনে হয় একটু চেষ্টা করলে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু আসল সত্যিটা হলো, কিছু সম্পর্ক কখনই ঠিক হয় না। কিছু মানুষ কখনই আমাদের মতো ভালোবাসতে শেখে না। আর কেউ কেউ তো এর পৃথিবী ভাবা মানুষটিকেও একদিন ছেড়ে চলে যায়। এটাই এই নিষ্ঠুর বাস্তবতা। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মানুষ পাওয়া যেন এক দুর্লভ আশীর্বাদ। যারা সত্যিকারের ভালোবাসতে জানে তারা কষ্ট পেতে থাকে, আর যারা অবহেলা আর কষ্ট দিতে জানে তারাই ভালো থাকতে শিখে যায়।